ভূমিকা। নিয়মানুবর্তিতা জীবনের একটি গুরুত্বপূর্ণ গুণ। এটি ব্যক্তি, সমাজ এবং জাতির উন্নতির জন্য কিন্তু অপরিহার্য। বিশেষ করে ছাত্র জীবনে নিয়মানুবর্তিতার ভূমিকা অপরিসীম। ছাত্র জীবনে মানুষের জীবনের ভিত্তি গঠনের সময়, এই সময়ের নিয়মানুবর্তিতা ভবিষ্যতের সাফল্যর ভিত্তি তৈরি করে দেয়। সুশৃঙ্খল জীবনযাপন। নিয়মানুবর্তিতা জীবনকে সুশৃঙ্খল ও সুশোভিত করে। এটি প্রতিদিনের কাজগুলোর মধ্যে শৃঙ্খলা আনে এবং সঠিকভাবে কাজ সম্পন্ন করতে সাহায্য করে। ভালো সঙ্গী নির্বাচন করা উচিত, যারা ছাত্রছাত্রীদের লক্ষ্য পূরণে সহায়ক হবে। সময় ব্যবস্থাপনা। ছাত্র জীবনে সময় ব্যবস্থাপনার গুরুত্ব অপরিসীম। নিয়মানুবর্তিতা শিক্ষার্থীদের সময় মতো পড়াশোনা, বিশ্রাম, খেলাধুলা এবং অন্যান্য কার্যক্রমে সাহায্য করে। শারীরিক ও মানসিক সুস্থতার জন্য প্রতিদিন শরীর চর্চা করা যেমন জরুরি, তার জন্য একটা সময় সঠিক মানে পারফেক্ট টাইম বের করা উচিত। লক্ষ্য স্থির রাখা। নিয়মানুবর্তিতা একজন ছাত্রকে তার লক্ষ্যের প্রতি মনোযোগী হতে এবং অপ্রয়োজনীয় বিষয় হতে বিরত থাকতে সাহায্য করে। দৈনন্দিন কাজের জন্য একটি পরিকল্পনা তৈরি করা উচিত এবং তা মেনে চলা দরকার। প্রতিদিন কাজ ঠিকভাবে হচ্ছে কি না ডায়েরি লেখার অভ্যাস ভালো অভ্যাস। দায়িত্ববোধ। নিয়মানুবর্তিতা দায়িত্ববোধ বাড়ায়। ছাত্ররা নিজের কাজে নিজে করার অভ্যাস যে গড়ে তোলে, তার ভবিষ্যৎ কিন্তু একটা ভালো নেতৃত্ব গুণ সে অর্জন করতে পারে। সমাজের জন্য কিছু করার চেষ্টা করা, যেমন গরিব সহপাঠীদের সাহায্য করা, বৃদ্ধ মানুষের সেবা করা, বাবা মায়ের সাহায্য করা, এগুলো কিন্তু দায়িত্বের মধ্যে পড়ে একটা ছাত্রছাত্রীর। ষষ্ঠ পয়েন্ট রেখেছি শিক্ষকদের নির্দেশনা মেনে চলা। নিয়মানুবর্তিতার মাধ্যমে ছাত্ররা শিক্ষকদের নির্দেশ ও পরামর্শ মেনে চলে। এর ফলে তারা শিক্ষার সঠিক পথে পরিচালিত হয়। শিক্ষকেরা একজন ছাত্রের ভবিষ্যৎ উন্নতির জন্য সব সময় সচেষ্ট থাকেন, তাই তাদের নির্দেশ জীবনে প্রতিষ্ঠিত হতে সাহায্য করবে। 7 নম্বর পয়েন্ট, পরিশ্রম ও অধ্যবসায়। নিয়মানুবর্তিতা একজন ছাত্রকে পরিশ্রমী ও অধ্যবসায়ী করতে উদ্বুদ্ধ করে। এটি তাদের ভবিষ্যতের সাফল্য নিশ্চিত করে। পাঠ্যপুস্তকের পাশাপাশি অন্যান্য জ্ঞানবর্ধক বই পড়ার অভ্যাস তৈরি করা উচিত। 8 নম্বর পয়েন্টে সামাজিক দায়বদ্ধতা। নিয়মানুবর্তিতা ছাত্রদের সামাজিক দায়বদ্ধতা শেখায়। এটি তাদের সমাজ ও জাতির প্রতি সচেতন এবং দায়িত্বশীল করে তোলে। 9 নম্বর পয়েন্ট রেখেছি অতিরিক্ত আসক্তির পরিহার। মোবাইল ফোন, সামাজিক যোগাযোগ মাধ্যম এবং গেমের প্রতি অতিরিক্ত আসক্তি এড়িয়ে চলা একান্ত দরকার, কারণ যে কোনো আসক্তি ছাত্রছাত্রীদের নিয়মানুবর্তিতা হতে বাধা দেবে, বর্তমানে যেটা সবথেকে বেশি পরিমাণে ঘটে চলেছে।
শেষ পয়েন্ট রেখেছি উপসংহার। ছাত্র জীবনে নিয়মানুবর্তিতা একজন শিক্ষার্থীকে সাফল্যের পথে এগিয়ে নিয়ে যায়। এটি শুধু ব্যক্তিগত উন্নয়নের জন্য নয়, বরং একটি সুশৃঙ্খল সমাজ ও জাতি গঠনের জন্য অপরিহার্য। নিয়মানুবর্তিতার চর্চা ছাত্র জীবনে শুরু হলে ভবিষ্যতে এটি জীবনের প্রতিটা ক্ষেত্রে সফলতার হাতিয়ার হিসেবে কাজ করে। তাই ছাত্র জীবনে নিয়মানুবর্তিতার গুরুত্ব অপরিসীম।